হারামখোর, সে বলেছে মুসলমানদেরকে হত্যা করার জন্য প্রত্যেকটা ঘরে ঘরে তরবারি পিস্তল হয়তো রেখে দাও, ঘোষণা দিয়েছে। আমি তাদেরকে বলবো, তোর পিস্তল রাখ, তোর তরবারি রাখ, তোর যা ইচ্ছা তাই রাখ, আমাদের কোনো বাধা নাই, আমরা বাধা দিতেও যাব না, আমাদের কোনো প্রয়োজনও আমরা বোধ মনে করি না। ইসলাম শিক্ষা দিয়েছে, কোন ধর্মকে আঘাত করো না, কোন ধর্মের সঙ্গে বাড়াবাড়ি করো না। কিন্তু কেউ যদি আমাদেরকে আঙ্গুল সোজা করে, আমরা আঙ্গুল বাঁকা করতেও জানি, জানি না, জানি না, জোরে বলো। আপনাদের সমস্ত মাদ্রাসার হেড মাওলানা জমিয়তের যখন মিটিং হয় কলকাতার রাজপথে, বহরমপুর শহরে, তিনি একটা কথা দাঁড়িয়ে বলেন, শোনো, মুসলমানকে দেখেছো, মুসলমানের আসল চেহারা তোমরা দেখোনি, সমুদ্র দেখেছো, সমুদ্রের গভীরতা তোমরা মাপনি। সুন্দরবনে অনেক রকমের পশু থাকে, থাকে না? কথা কন না কেন? কথা কন, থাকে না? কিন্তু জাতীয় পশুর নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার আছে, কিন্তু ওটার থেকে আরো বড় পশু ওই জঙ্গলে থাকে, থাকে না? কথা কন। সে কোনোদিন কাউকে কিছু বলে না, চুপ করে থাকে, কাট মেরে থাকে। যেদিন সে লড়ে যায়, ওটা সুন্দরবনের জঙ্গলের প্রান্ত থেকে ও প্রান্তে তছনছ করে দেয়। দেয় কি দেয় না? জোরে বলুন, কথা কন না কেন? আজকে মুসলমান শুনে না, আমরা হলো সেই পশুর জাত, সেটা হলো সিংহের জাত। আমরা সিংহ, আমরা ধৈর্যের পাহাড় এখনো পর্যন্ত আমরা দিয়ে রেখেছি। যেদিন মুসলমান পিঠ ঠেকে যাবে দেওয়ালে, সেই দিন মুসলমান আর দাঁড়িয়ে থাকবে না। কেন? যে জাতি বাসর ঘরে বিবিকে ফেলে রেখে ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে, যে জাতি নতুন বিবাহ করে বিবির চেহারা না দেখে ইসলামের জন্য শহীদ হতে পারে, সেই জাতিকে মৃত্যুর পরোয়ানা ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। কেন হবে না? কেন এরা জানে মরলে শহীদ, আর যদি বেঁচে যাই তো আমরা রাজি। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ কোরআনে বলেছেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বললেন, মুমিনের জান মাল সবের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। পৃথিবীর এমন কোন বেঈমান নাই যে মুমিনের জান মাল ইজ্জতের উপরে হাত দিয়ে মুমিনকে শেষ করে দিতে।
এ বাবা, সে আল্লাহ আছে না মারা গেছে? জোরে বলুন। আল্লাহর শক্তি কমে গেছে বুঝি? বদরের প্রান্তে 313 জন সাহাবা, লক্ষ লক্ষ কাফের, তাদের অস্ত্র শস্ত্র লাঠি সুতা, কিন্তু মুসলমানদের কিছু নাই। মুসলমানদের দুখানা হাত। কি জোরে বলুন? আর আল্লাহর কাছে একবার তুলে দিবে, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া। এই হাতের বদলায় আল্লাহ পারলে করে দিতে পারে। জোরে বলুন, পারে না পারে না? আজকে আমি আপনাদেরকে বলতে চাই মুসলমান, 313 জন সাহাবাকে নিয়ে আল্লাহ নবী যখন বদর প্রান্তে চলে গেলেন, কাফের বেঈমানরা সেদিন মুচকি মুচকি হাসে, আনন্দ উল্লসিত হয়ে যায়, আনন্দ আনন্দিত হয়ে যায়। আজকে তাদের বিবিদের সঙ্গে পরামর্শ করে বলে, আজকে পৃথিবীর জমিনে কোনো ধর্ম থাকবে না, একটাই ধর্ম থাকবে আমাদের ধর্ম, ইসলাম বলে কোনো ধর্ম থাকবে না। বদরের প্রান্তে লক্ষ লক্ষ কাফের বেঈমান যখন ময়দানে নেমে গেল, মুসলমানদের ভিতরে ডাউট হতে শুরু হলো, ভয় নাই, ডাউট, এখানে তাদের হাতে কিছু নাই, সামান্য 313 জন। তারা চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি করে মোকাবিলা হবে। বিশ্ব নবী, দয়াল নবী, রাহমাতাল লিল আলামিন, দয়াল নবী, মায়ার নবী, বিশ্ব নবী, তিনি সেজদায় পড়ে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তুমি যদি চাও তোমার দ্বীন কিয়ামত পর্যন্ত থাকবে মাবুদ গো, তাহলে তুমি ইসলামকে সহযোগিতা করবা, আর যদি তুমি মনে করে থাকবে না, আল্লাহ তোমার মর্জি, তুমি যেটাই করবা করবা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও। বলে, নবী গো, আপনি কোনো চিন্তা করবেন না, ওগো নবী, আপনি মাথাটা তুলুন আর চোখের পানি আপনি মুছে ফেলুন গো নবী। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের বেঈমানরা যদি ময়দানের ভিতরে থেকে যায়, আল্লাহ আমি আল্লাহ তাদেরকে পর্বত করে ধ্বংস করে দিয়ে আমি ইসলামের পতাকা, ইসলামের জয় করে দিব। আজকে বলে মুসলমান, ভালো করে শুনেলেন, আজ তারা চাইছে ইসলাম থুবে না, কোরআন থুবে না, মাদ্রাসা মসজিদ থুবে না। আপনারা সকলেই জানেন 2024-এর ঘটনা। আল্লাহু আকবার, মুসলমানদের বিরুদ্ধে 87টা কেস হলো, তার মধ্যে জমিয়তে উলামা হিন্দের চাপে 47টা কেসকে মওকুফ করা হলো। তার মধ্যে প্রথম কেস ছিল মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। কি করে দিতে হবে?
আল্লাহর কত বড় কুদরত, 2024-এর 25শে অক্টোবর আপনার 47টা কেস মুকুব হয়ে গেল। তার মধ্যে ওই দেশে সুপ্রিম কোর্টে একটা বিচারাধীন গেল। আপনার আসাম, ত্রিপুরা, বিহার, পাটনা, গুজরাট, মহারাষ্ট্র পর্যন্ত সমস্ত মাদ্রাসা বন্ধ করার জন্য হাইকোর্টে তারা আপিল করেছিল। কিন্তু আল্লাহর কথা বলো কুদরত, সে হাইকোর্টের যারা জাজমেন্ট ছিলেন তারা কিন্তু আইনটা পাস করতে পারে নাই। ওটাকে আপনার নিয়ে চলে গেল দিল্লি সুপ্রিম কোর্ট। গত 25শে অক্টোবর 2024-এ তার রায় বেরিয়ে গেল। ওই জাজমেন্ট যিনি ছিলেন তিনি বলেছেন, আমি কেন পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই মুসলমানদের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের মুখ থেকে বেরিয়ে গেল মাদ্রাসা বন্ধ করা যাবে না, কেননা মুসলমানরা তো কোনো জাতির কাছে হাত পাতে না। আজ আমি আপনাদেরকে বলবো, ও কেদারতলা এলাকার মুসলমানেরা, হরিহর পাড়ার মুসলমানেরা, ভালো করে শুনবেন। আজকে হরিহর পাড়ার এত বড় মাদ্রাসা কেদারতলা, এত ছাত্র রয়েছে, কোনদিন আপনারা বলেছেন, বিডিও এসডিওর কাছে গিয়ে বলেছেন, এমএলএ এমপি কে গিয়ে বলেছেন, বড় বাবুকে গিয়ে বলেছেন, আইসি কে গিয়ে বলেছেন, স্যার আমাদের মাদ্রাসার ছেলেরা খেতে পায়নি, এক কুইন্টাল চালের ব্যবস্থা করে দাও। যে জাতি কোন জাতির কাছে হাত পেতে মাদ্রাসা ছাত্রদের জন্য ভিক্ষা চাই না, সে জাতির মাদ্রাসা বন্ধ করার অধিকার কারো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জাজমেন্ট সাহেব বলে দিলেন, আমি কেন আমার বাপের ক্ষমতা নাই ওই মাদ্রাসা বন্ধ করে দেওয়া। এ মুসলমান বেঈমান কাফেরদের নরক লড়ে গেল। তারা বলল মাদ্রাসা বন্ধ করতে পারলাম না, মুসলমানদেরকে তো শেষ করা গেল না, মুসলমানদেরকে শায়েস্তা করা গেল না। তারা আর একটা চলে বলে কায়দায় কৌশলে আইন তৈরি করতে চায়, সে আইনটা হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে হবে।
কিন্তু আমি বলবো বন্ধু, ও আমার দেশের মাননীয়
প্রধানমন্ত্রী, ও আমার দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভারতবর্ষের মধ্যে মুসলমানেরা খালি নয়, শিখ ভাইদের আপনার রকম সম্পত্তি আছে, হিন্দু ভাইদের রকম রয়েছে,
খ্রিস্টানদের ওয়াকাফ
রয়েছে, বৌদ্ধ ভাইদের রকম রয়েছে। কেন তাদের অকাপে তোমরা হাত দাও না? কেন তাদের অকাপ নিয়ে তাদের মাথা ব্যথা তোমাদের হয় না? কেন মুসলমান দেখলে তোমাদের চুলকানি শুরু হয়?
কিন্তু শুনে নাও ভালো করে,
আল্লাহু আকবার। আজকে ওই ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের ধর্মকর্ম জড়িয়ে রয়েছে, কিন্তু ওই ওয়াকাফ মুসলমানরা ছেড়ে দিবে না, প্রয়োজন হলে মাথায় কাপড় বেঁধে রাজপথে নেমে গিয়ে লড়াই করে হলেও ওয়াকাফকে আমরা রক্ষা করব।
বলুন ইনশাআল্লাহ, বলুন
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ।
প্রয়োজন হলে রাজপথে আমরা নামতে রাজি আছি, প্রয়োজন হলে কাফন বেঁধে মাথায় আমরা এই ওয়াকাফকে সম্পত্তি আমরা রক্ষা করবই
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
একবার হাত তুলে আল্লাহকে দেখে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
মুসলমান দরদি আজকে শুনেলেন ওয়াকাফ সম্পত্তি সম্পর্কে ছোট্ট করে একটু শোনাই। মুফতি সাহেবের মুখ থেকে শুনেছেন, আজকে তারা ওয়াকাফ কেড়ে নিয়ে আপনার মসজিদ আজান বন্ধ করে দিতে চাইছে,
আপনার মাদ্রাসা বন্ধ করে দিতে চাইছে। আপনার বাপ যদি মারা যায়
আপনাকে এখান থেকে কাগজ করে লোকাল থানাতে এমএল পাঠিয়ে দিতে হবে। এখান থেকে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট, হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যদি পাস হয় আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত আপনি মাটি দিতে পারবেন না। এই আইন তৈরি করতে চাইছে। আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি,
পৃথিবীর জমিনে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য
বিভিন্ন কায়দা কৌশল করেছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্য, পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবে না। বলুন ইনশাআল্লাহ,
জোরে বলুন ইনশাআল্লাহ।
পৃথিবীর ভিতরে একটা দেশ আছে, যে দেশটার নাম হলো রাশিয়া। শুনেন, আপনারা চিনেন? নাম শুনেছেন রাশিয়া? রাশিয়া ঘোষণা দিয়েছিল মুসলমানদেরকে নামাজ পড়তে দেওয়া হবে না, মুসলমানদের মসজিদগুলাকে তালা মেরে দাও, তালা মেরে দিয়েছিল। আমরা কোরআন পড়তে পারি না, আমার দেশের সরকার বলেছে কারো কাছে যদি আরবি চিরকুটি পাওয়া যায় তাকে যাবজ্জীবন জেলে ভরা হবে।
ওই পাকিস্তানের যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি আপনার বাচ্চাগুলোকে নিয়ে তাদের বাড়িতে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে কোরআন পড়তে, তাদের বাড়িতে তো কোরআন নাই। তিনি ওই বাচ্চাদেরকে নিয়ে কোরআন শেখাতে গেলেন। করে না, কিন্তু ওই ইঞ্জিনিয়ার তিনি যখন শুরু করে দিলেন, তিনি বলছিলেন আমি যখন শুরু করে দিলাম সূরা বাকারা থেকে, আল্লাহর কত বড় কুদরত, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আমার সামনে সূরা বাকারা থেকে শুরু করে একবারে সূরা নাস পর্যন্ত শেষ করে দিল।
আমি আপনাদেরকে বলবো, কাগজের কোরআন আজকে আগুন দিয়ে পুড়িয়ে দিতে চাই, কাগজের কোরআনকে পুড়িয়ে দিতে চাই, কিন্তু তোমরা জানো রে বেঈমান, আমাদের কাগজের কোরআন যদি না থাকে, কিন্তু আমাদের মুসলমানদের সেনার ভিতরে কোরআন আছে। আছে না নাই? জোরে বলুন, আছে। আজ এই কোরআনকে মিটিয়ে দিতে চাই, পারবে না। কেন পারবে না শোনালেন? ফেরাউন পারেনি, আবু আপনার নমরুদ পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমান কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলেনি, ওরা মনে করলে তুললে বিপদ। এই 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 কি খবর? একটু বসো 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 বসো, পরে যাও। এ মুসলমান, আল্লাহ যেটা কেউ জানে না সেটা কে জানে, যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে। আজকে আমি আপনাদেরকে শোনাই এ কোরআনের জন্য নবী আপনাদেরকে আজকে বক্তব্য শোনাবো, জান ভরে শোনাবো, আগে আসুন, দিল ভরে বক্তব্য শোনাবো ইনশাআল্লাহ। এ মুসলমান, হযরতে বিলাল তিনি মসজিদে মদিনা নববীতে তিনি পৌঁছে গেলেন। সাহাবারা এলেন, আসার পরে বিলাল বিলাল এসেছে, মদিনার আনন্দে আনন্দিত হয়ে গেল। আবু বকর বলে, ও বিলাল আজান দাও। বলে, না দিব না। আবু বকর হযরত হাসান হোসেনকে দেখে থমকে দাঁড়িয়ে গেলেন, থমকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীর ঘ্রাণ তখন তো আপনার খবর ছিল না। পাশের একটা ছাদের ওপর তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে তিনি মদিনার মসজিদে নববীতে তিনি আজান যখন জুড়ে দিলেন, গোটা মদিনার মানুষ ছেলে মেয়ে সমস্ত এক জায়গায় হয়ে গেল। আজকে নবী এসেছে, আজকে মদিনার নবী এসেছে, আজকে মদিনার মাটি থরথর করে কাঁপতে শুরু হয়ে গেছে। তার রসুলকে নিজের জীবনের দিকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত।